আয় আল্লাহ, সরকার তো দিনী প্রতিষ্ঠানগুলো বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে। মাবুদ গো, দেশের প্রধানমন্ত্রী, দেশের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রীকে তুমি হেদায়েত নসিব করো। নিরপেক্ষভাবে সমস্ত জাতিকে নিয়ে আল্লাহ দেশ পরিচালনা করা, রাজ্য পরিচালনা করার ক্ষমতা, হিকমত তুমি দান করো। রব্বানা তাকাব্বাল দুআনা ওয়া সাদাকানা ওয়া মাজলিসানা। মাবুদ গো, পরওয়ারদিগারে বেনিয়াজ, এই দিনী প্রতিষ্ঠানের জন্য তোমার বান্দারা কেউ 20,000, কেউ 25,000, কেউ 26,000, কেউ 10, কেউ 5, কেউ 1,000, কেউ 2,000, কেউ 500, কেউ 100, 200, কেউ 10, 20, প্রাণ খুলে স্বতঃস্ফূর্ত হৃদয় নিয়ে তারা দান করেছেন। আয় আল্লাহ, এই দানীদের ভিতরে অনেকের জনম দুঃখিনী মা দুনিয়াতে নাই, আব্বা নাই আল্লাহ, ভাই বোন, দাদা দাদি, নানা নানি চলে গেছে, অনেকের সন্তান বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ রব্বুল আলামিন। কবরে যদি আযাব থাকে, দানের ওসিলাতে আযাবকে লাঘব করে দিয়ে নাজাতের ফয়সালা করে দাও। আয় আল্লাহ তাআলা, ও মাবুদ ও পরওয়ারদিগারে বেনিয়াজ, আয় আল্লাহ তাআলা, এই দিনী প্রতিষ্ঠানটাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, সরকার তো দিনী প্রতিষ্ঠানগুলো বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে। মাবুদ গো, দেশের প্রধানমন্ত্রী, দেশের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রীকে তুমি হেদায়েত নসিব করো। নিরপেক্ষভাবে সমস্ত জাতিকে নিয়ে আল্লাহ দেশ পরিচালনা করা, রাজ্য পরিচালনা করার ক্ষমতা, হিকমত তুমি দান করো। ও পরওয়ারদিগারে বেনিয়াজ, আয় আল্লাহ, তাদেরকে কমিউনাল মাইন্ড যারা আছে আল্লাহ, তাদেরকে সকলকে নিয়ে তারা যেন চলতে পারে তুমি তৌফিক দান করো মাবুদ। আসামবাসীকে কবুল করে নাও, এই জাতুয়াবাসীকে কবুল করে নাও, দূর দূরান্ত থেকে যারা এসেছে আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও। এই এলাকায় আল্লাহ যত কবরস্থান আছে, যত মাইয়েত শুয়ে আছে আল্লাহ সকলকে মাগফিরাত করে দিও। আয় আল্লাহ, এলাকাতে যত মাদ্রাসা, মসজিদ, মক্তব, খানকা আছে, যারা দায়িত্বে আছেন, ইমাম, মুয়াজ্জিন, সভাপতি যারাই আছেন দায়িত্বে, আল্লাহ তাদেরকে পদের জন্য না, দিনের স্বার্থে মৃত্যু পর্যন্ত এই দায়িত্ব পালন করার মতো তুমি তৌফিক দান করো আল্লাহ। মাদ্রাসার আসাতেজা, মুহতামিম সহ আসাতেজা যারা আছেন সকলকে কবুল করো। মাদ্রাসার বাচ্চাদেরকে হাফেজে কোরআন, আলেমে দিন তুমি বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের এই মাহফিলকে তুমি কবুল করে নাও। আমাদের প্রধান হুজুর সৈয়দ আলী আসগার সাহেবকে কবুল করে নাও। সভাপতি সাহেব যিনি আছেন জুনায়েদ আহমদ মাদানী সাহেব, তাকেও তুমি কবুল করে নাও। আল্লাহ, আরও যত অতিথি আছেন, ওলামায়ে কেরাম আছেন, সকলকে তুমি আল্লাহ কবুল করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله ونور عرشه وأصحابه أجمعين بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.